তখন মাত্র 175 টাকা দিয়ে নিয়োগ হয়েছিল।
30 দিন একটা মহিলা কিভাবে কাজ করতে পারে?
3 মাস কাজ করার পরে দেখা গেল 1 মাস দেওয়া হয়।
কিন্তু আমাদের শরীরের সমস্যা আসছে, তাতে অনেক রকম সমস্যা।
ভীষণ সংকটের মধ্যে পড়ে আছি, এই সামান্য কটা পয়সা নিয়ে সংসার চালাতে পারছি না আমরা, আমরা অসহায়।
ভিআরপি কর্মীদের পূর্ণ সরকারি স্বীকৃতির দাবিতে আন্দোলন। সম্প্রতি রাজ্যের বিভিন্ন প্রান্তে ভিআরপি, ভিলেজ রিসোর্স পারসন কর্মীরা তাদের পূর্ণ সরকারি কর্মচারী হিসেবে স্বীকৃতি এবং ন্যায্য পারিশ্রমিকের দাবিতে রাস্তায় নেমে এসেছেন। তাদের অভিযোগ, সরকার একদিকে তাদের দিয়ে গুরুত্বপূর্ণ কাজ করিয়ে নিচ্ছে, অন্যদিকে কোনো রকম আর্থিক স্বীকৃতি কিংবা ছুটির সুবিধা দিচ্ছে না। এই বৈষম্যমূলক ব্যবস্থার প্রতিবাদেই তারা একত্রিত হয়েছেন। ভিআরপি কর্মীদের মূল কাজ স্বাস্থ্য সচেতনতামূলক, বিশেষ করে ডেঙ্গুর মতো রোগ সম্পর্কে গ্রামবাসীদের সচেতন করা, পরিচ্ছন্নতা বজায় রাখা এবং বিভিন্ন সরকারি প্রকল্প বাস্তবায়নে স্থানীয় মানুষকে সাহায্য করা। কিন্তু অভিযোগ, এসব ছাড়াও তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে আরও অনেক দায়িত্ব, যার মধ্যে আছে জরুরি মিটিং, ঘরভিত্তিক সমীক্ষা, স্বাস্থ্য শিবিরের কাজ, এমনকি অফিসের ফাইলিংয়ের কাজও।
সপ্তাহে 7 দিনই কাজ করতে হয়, কোনো ছুটি আমাদেরকে দেওয়া হয় না। সরকারি যে সমস্ত ছুটিগুলো আছে সেই ছুটির দিনগুলোতেও আমাদেরকে কাজ করতে হয়। এবং দুর্গাপুজো, আন্তর্জাতিক যে শ্রম, দুর্গাপুজোর দিন, ঈদের দিন, এগুলো তো করতে হয়ই। আমরা যে একটা আন্তর্জাতিক শ্রম দিবস আছে, যেটা ইন্টারন্যাশনাল মে ডে, সেই দিবসেও আমাদেরকে কাজ করতে হয়েছে। আমাদেরকে জলঙ্গি ব্লক প্রশাসন সমস্ত রকমের কাজ করিয়ে নেয়। আমাদের মূল কাজ হচ্ছে এলাকার ডেঙ্গু সচেতনতার উপরে কাজ করা, এলাকার মানুষকে ডেঙ্গু বিষয়ে সচেতন করা, এটা হচ্ছে আমাদের মেন কাজ। এর পাশাপাশি আমাদেরকে ভোটের সময় ভোটের কাজ করিয়ে নেওয়া, গভর্নমেন্টের ব্লক থেকে যত রকমের কাজগুলো আছে, মানুষের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, সে সমস্ত কাজগুলো, আপনার স্যানিটেশনের উপরে কোথায় কার মানুষের পায়খানা আছে কার নেই, সেগুলো দিয়ে আমাদেরকে সার্ভে করতে হয়। এগুলো আমাদেরকে সরকার প্রায় বিনা পারিশ্রমিকেই করিয়ে নেয়। সরকারের কাছে আমরা চাইছি, আমাদের ভিআরপি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি থেকে আমরা বরাবর সরকারের কাছে দাবি করে আসছি যে আমাদেরকে অবিলম্বে একজন পূর্ণ সরকারি কর্মচারী মর্যাদা দেওয়া হোক, সরকারি সমস্ত সুযোগ সুবিধা যেগুলো, ছুটি যেগুলো আমরা পাই সেগুলো আমাদেরকে দেওয়া হোক, সরকারি অন্যান্য যে সমস্ত মেডিকেল সুযোগ সুবিধা সেগুলো আমরা সব দিয়ে আমাদেরকে সরকারি পূর্ণ কর্মচারী মর্যাদা দেওয়া হোক, এটা আমরা চাইছি।
সবচেয়ে উদ্বেগজনক বিষয়, ঈদ, দুর্গাপুজো, মে দিবস, রবিবারের মতো ছুটির দিনেও তাদের কাজে লাগানো হচ্ছে, অথচ সেই সব দিনের জন্য কোনো অতিরিক্ত পারিশ্রমিক বা ছুটির সুবিধা মিলছে না। বহু ভিআরপি কর্মী জানিয়েছেন, একটানা অনেকক্ষণ কাজ করার পরেও তাদের মানসিক সম্মানই সামান্য, যা দিয়ে সংসার চালানো কঠিন। এই অবস্থা বছরের পর বছর ধরে চললেও সরকার তাদের কথা শুনছে না বলে অভিযোগ।
না, আমরা মোটেই সেই তুলনায় পারিশ্রমিক পাই না। আমাদের প্রথমে যখন নিয়োগ হয় তখন মাত্র 175 টাকা দিয়ে নিয়োগ হয়েছিল। এই নিয়োগের পর দীর্ঘ আন্দোলনের পর মাত্র 25 টাকা বাড়িয়ে সেটা হয়েছে 200 টাকা করা হয়েছে। এই দুর্মূল্যের বাজারে আমাদের 200 টাকায় কি হবে?
পশ্চিমবঙ্গ সরকারের তরফে ভিআরপি কর্মীদের চুক্তিভিত্তিক কর্মী হিসেবে দেখা হয়। ফলে তাদের না আছে নির্দিষ্ট বেতন কাঠামো, না আছে কোনো স্থায়ী কর্মসংস্থানের নিশ্চয়তা। অথচ একই ধরনের কাজ করার জন্য অন্য সরকারি কর্মীরা পাচ্ছেন বেতন, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা।
30 দিন একটা মহিলা কিভাবে কাজ করতে পারে? তার শারীরিক সুস্থতা অসুস্থতার আছে, পরিবারে একটু সময় দেওয়ার প্রয়োজন আছে। আমরা যে লোকেশনে কাজ করি সেটাতে 30 দিন, আমাদের 30 দিনই কাজ চলে। একদিন ছুটি নিলে সেটার আমাদের পারিশ্রমিক কেটে নেওয়া হয়। এবার সমস্যা তো আসতেই পারে। আমার একটাই দাবি যে আমরা যদি সুস্থ না থাকি, আমরা কিভাবে আমরা সচেতন করব? আমাদের সুস্থতার প্রয়োজন। এবার সুস্থতার প্রয়োজনের জন্য সেটা আমাদের একদিন, সপ্তাহে একদিন ছুটির জন্য আমার মানে করজোরে আবেদন করছি যে একদিন ছুটি দেওয়া হোক সপ্তাহে।
এই বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলে ভিআরপি কর্মীরা সম্প্রতি বিভিন্ন ব্লক ও জেলা সদর দপ্তরে বিক্ষোভ কর্মসূচি শুরু করেছেন। তাদের দাবি জানিয়েছেন, তাদের কাজের প্রকৃতি এবং দায়িত্ব বিবেচনা করে অবিলম্বে পূর্ণ সরকারি কর্মচারী হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং সব ছুটির দিনের জন্য উপযুক্ত পারিশ্রমিক প্রদান করতে হবে।
আমরা জলঙ্গি ব্লকে অ্যাওয়ারনেসমূলক বিভিন্ন কাজ করে থাকি, যেমন আপনার ডেঙ্গু সচেতনতামূলক কাজ, আমরা করোনার সময় করোনা অ্যাওয়ারনেস কাজ করেছি, বিভিন্ন রকম কাজ করে থাকি। ব্লকের যাবতীয় যে সমস্ত কাজগুলো আছে অ্যাওয়ারনেসমূলক কাজ প্রত্যেকটা করে থাকি এবং আদার্স যে কাজগুলো আছে সেগুলো আমাদেরকে ব্লক থেকে করে নেওয়া হয় বিনা পারিশ্রমিকের মাধ্যমে। আমরা চাইছি যে আমাদের সরকারি যে আওতায় নিয়ে এসে আমাদের যে পারিশ্রমিক যেটা দরকার সেটা আমাদের দেওয়া হোক। আমরা এটাই সরকারের কাছে আবেদন করছি। আমাদেরকে মাসে 6000 টাকা দেওয়া হয় এবং সেটা প্রতি মাসে দেওয়া হয় না। 3 মাস কাজ করার পরে দেখা গেল 1 মাস দেওয়া হয়, আবার 4 মাস হলো আবার 1 মাস দেওয়া হলো, এইভাবে আমাদেরকে দেওয়া হয়। আমরা চাইছি আমাদের যে সমস্ত ভিআরপি রয়েছে আমাদেরকে গ্রুপ সি যে কর্মচারীর মর্যাদা সেটা দেওয়া হোক স্কেল লেভেল।
আমরা তো 365 দিন 365 দিনই কাজ করি, কিন্তু আমাদের শরীরের সমস্যা আসছে, তাতে অনেক রকম সমস্যা। অন্তত সপ্তাহে রবিবারটা অন্তত ছুটি পেলে আমরা অনেকটাই উপকৃত হব।
কেন বলছি এটা, আপনি আজকে দেখুন আমাদেরকে প্রতিদিন মাত্র 200 টাকা দেওয়া হয়। পৃথিবীর বুকে কোথাও কোনো কর্মচারী আছে যে একটা কর্মচারী 200 টাকাতে একদিন কাজ করতে পারে? আপনি একটা পঞ্চায়েতের একটা যে এনআরএজের যে লেবার, তাকেও 350 টাকা দেওয়া হয় এই সামান্য দু ঘন্টা দুয়েক কাজ করার জন্য। যারা শ্রমিকের কাজ করে খায় তারা কেউ 350 টাকা, কেউ 400 টাকা, কেউ 500 টাকা পর্যন্ত মজুরি পায়। অথচ আমাদেরকে 4 ঘন্টা ধরে আপনার এই আমাদের এই প্রকল্পের কাজ করতে হয়। এর জন্য আমাদেরকে মাত্র 200টা টাকা দেওয়া হয়। এই 200 টাকাতে কি হয় আমাদের পরিবার চালানো, এটা আমাদের কাছে একদম ভীষণ সংকটের মধ্যে পড়ে আছি। এই সামান্য কটা পয়সা নিয়ে সংসার চালাতে পারছি না আমরা, আমরা অসহায়।
বিশেষজ্ঞদের মতে এই ধরনের আন্দোলন আগামী দিনে আরও জোরালো হতে পারে যদি সরকারের পক্ষ থেকে দ্রুত কোনো ইতিবাচক পদক্ষেপ না নেওয়া হয়। কারণ ভিআরপি কর্মীরা গ্রামীণ উন্নয়নের অন্যতম চালিকা শক্তি এবং তাদের অবমূল্যায়ন করা হলে সেই উন্নয়ন প্রক্রিয়ায় ব্যাহত হবে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের উচিত ভিআরপি কর্মীদের সমস্যাকে গুরুত্ব দিয়ে দেখা এবং অবিলম্বে তাদের ন্যায্য দাবি পূরণের জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া। ব্যুরো রিপোর্ট, আমার ব্লগ, জলঙ্গি।